কর্মগুলোকে খারাপের দিকে কিন্তু সবসময় টিট ফর ট্যাট। বিস্তারিত কিছু কথা তোমাদের। আচ্ছা, এই দিনটার জন্য কিন্তু অনেক বিতর্কে জড়াতে হয়েছিল আমাদের।
সেই নিয়ে
বিস্তারিত কিছু কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, কিন্তু তার আগে কেমন আছো তোমরা সবাই? এই তো আর একটি নতুন ভিডিও, তোমাদের সকলকে স্বাগত। সত্যি কথা বলতে সবসময় tit for tat and give and take policy সবসময় কিন্তু চলে না। এই কথাটা কেন বলছি? এই জন্যই বলছি, সিম্পল টপিককে নিয়ে অতিরিক্ত সমালোচনার উপসংহারে তৈরি হয় ট্রোল, আর তখন সেটাই ট্রেন্ডিং।
একটা
কিন্তু বোঝো তো ব্যাপারটা, যে যেরকম সে সেরকম মানসিকতা নিয়ে চলবে। আমরা কার জন্য লড়াই করছি? সেই ঈশ্বরই তো। গড, আল্লাহ, ঈশ্বর এগুলো তো একই না। সবার আগে আসে কিন্তু মনুষ্যত্ব বোধ। আমাদের শ্রীমদ্ ভাগবত গীতাতে এটাই উল্লেখিত যে কেউ কারোর ধর্ম নিয়ে কটু কথা বা খারাপ প্রবচন বললে সে নিজের কর্মকেই নষ্ট করে ফেলে এবং প্রত্যেকের কাছে প্রত্যেকের ধর্ম সম্মানীয়। আর আমি আমার ধর্মকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে গিয়ে কেন অন্য ধর্মকে নিচু দেখাবো? এটা কিন্তু কখনোই উচিত না। আমি ক্ষমা প্রার্থী, আমি এটা কাউকে খারাপ লাগানোর জন্য বলছি না। আমি আমার ধর্মকে যেরকম সম্মান করি, আমি প্রত্যেক ধর্মকেই সম্মান করি। এর পরিবর্তে কেউ যদি আমার ধর্মকে অসম্মান করে ঘুরিয়ে, আমারও একদমই উচিত নয় যে তাদের ধর্মকে আমি অসম্মান করে কথা বলবো। সেটা আমাদের যে ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভাগবত গীতা, এটা কিন্তু কখনোই অনুমতি দেন না। সুতরাং আমাদের ধর্মগ্রন্থ মতে, ভাগবত গীতা মতে আমরা কখনোই সেটা করব না। কে কী করলো কারোর দেখে কিন্তু লাভ নেই, আমি কেমন কর্ম করছি সেটাই কিন্তু ঈশ্বর দেখবে। আর আমাদের এই মনুষ্য জীবনে পরম কর্মই কিন্তু আমাদের পরম ধর্মের পথে এগিয়ে নিয়ে যায়। সুতরাং ধর্ম নিয়ে ভেদাভেদ করতে গিয়ে আমরা নিজেদের ভালো কর্মগুলোকে খারাপের দিকে কিন্তু এগিয়ে নিয়ে যাই। আর নকারাত্মক যে কোনো কিছু এতটাই প্রবল হয় যারা আমরা বুঝতেই পারি না। আর সেই অবচেতন ভুলগুলি সংশোধন করে দেওয়ার জন্যই কিন্তু স্বয়ং ঈশ্বর আমাদের মহান ধর্মগ্রন্থ উপহার দিয়ে গেছেন। আচ্ছা দেখো, আমার যেটা মনে হলো আমি কিন্তু সেটাই বলেছি। কারো যদি এটাও মনে হচ্ছে যে আমি ভুল বলছি, তাহলে তাই আবারও বলবো আমি ক্ষমা প্রার্থী। আর চার্চে থেকে ফিরে আমি কতগুলো চাদর নিয়েছিলাম কিছুজনকে উপহার দেওয়ার জন্য। কিছুজনের মধ্যে কয়েকজনকে উপহার দিয়েছি, তোমাদেরকে সেটা শেয়ার করেছিলাম আমি ফার্স্ট জানুয়ারির দিনে। আর এই ভিডিওটা ছিল পঁচিশে ডিসেম্বরের ভিডিও। আর পঁচিশে ডিসেম্বরের কথা আর কেক না হলে হয় বলো? তাই বর নিয়ে এসেছিল আইসক্রিম কেক। সিউড়িতে এই আইসক্রিম উইথ কেক আমাদের প্রথম চোখে পড়েছিল, যেটা শপটা সিউড়ি বড়বাগান মোড়ে নতুন ওপেন হয়েছে। যারা যারা ডেজার্ট প্রেমী আছো তারা কিন্তু শপটাই অবশ্যই ভিজিট করতে পারো। এক কথায় এর স্বাদ কিন্তু অ্যামেজিং।